জি
তো আজকে তাদের জন্য এই ভিডিওটা, যারা মনে করেন প্রবাস থেকে ধরেন ঘড়ি ডোনেট করতে চাচ্ছে, অথবা ধরেন মসজিদের জন্য আপনার ঘড়ি নির্মাণ, মানে পুরো একটা A to Z নাম টাম দিয়ে সব এখানে এক জায়গায় পসিবল
জি জি, একদম শুরু থেকে এ থেকে জেড পর্যন্ত এখানে সবকিছুই পসিবল। মসজিদের ঘড়ির ব্যাপারে ঘড়িটা কমপ্লিট করে দিবে মাত্র 2 ঘন্টা সময়ে।
2 ঘন্টা সময়ের মধ্যে। ভাই এইখানে যে এত এত ঘড়ি আছে, এগুলোর মধ্যেও যদি কোনোটা আমার পছন্দ না হয়, আমার ডিজাইন আমি 2 ঘন্টার মধ্যে পেয়ে যাব।
2 ঘন্টার মধ্যে আপনি আপনার ডিজাইনে পেয়ে যাবেন।
যা দেখলাম তার মানে মনে করেন যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা পসিবল।
যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা পসিবল। কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ আমরা ফ্রি অপশন করে দিব, সম্পূর্ণরূপে ফ্রি কুরিয়ার সার্ভিস, এক টাকাও দিতে হবে না, যে কোনো প্রান্তে।
প্রবাসী ভাইদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা, মানে এটা আমার কাছে মনে হয় যে এটা ডিজাইনটার থেকে সব মানে A to Z মিলে ছোটখাটোর মধ্যে বেস্ট, মানে সব ইনফরমেশন, কোনো কিছু বাদ নেই।
জি, প্রত্যেকটি অপশনে আছে ছোটখাটো থেকে। ডিজাইন আমাদের কাছে 500 প্লাস ডিজাইন হবে, 500 প্লাস ডিজাইন আমাদের এখানে করে, এই যে নিজস্ব কম্পিউটার।
এক একটা ডিজাইন পুরো 3D। 500 প্লাস। কোথায় করেন ভাই ডিজাইনটা? এই যে এই কম্পিউটারে বসে বসে ডিজাইন করা হয়।
হ্যাঁ, এই যে দেখেন এইখানে ডিজাইন আছে, এই যে
ওরে ভাই কত হাজার ডিজাইন!
এইখানে তো এগুলি দেখছেন আরো। আর তারপরে এই যে আমাদের যে মেশিন, এই যে দেখেন আমাদের যে মেশিন, আমরা নিজেরাই এই যে মেশিনে কাজ করি।
আর এই যে এই মেশিন,
ডিজাইন এখান থেকে ডাইরেক্ট কাটিং করে বের হবে।
এখান থেকে ডাইরেক্ট কাটিং করে বের হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি চলে এসেছি সরাসরি চকবাজারে। এইখানে আজকে আমরা দেখব যারা মসজিদের ঘড়ি নির্মাণ করে একদম সরাসরি পাইকারি দামে, মসজিদের ঘড়ি থেকে শুরু করে একদম নামাজের ওয়াক্তের সময় যে সব কিছু দেখা যায়, এগুলো সব প্রস্তুত হচ্ছে এই যে এই কারখানায়। বর্তমানে আমি অবস্থান করছি লিমন ডিজিটাল নেটওয়ার্কে। আমার সামনে কিন্তু লিমন ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
ভাই এখন বিষয়টা হচ্ছে কি, এইসব ঘড়ি ধরেন মানে বিভিন্ন বড় বড় ওয়েবসাইটে পাওয়া যায়, কিন্তু আসল কোন জায়গায় প্রস্তুত করা হয় এগুলো কিন্তু সবাই জানে না, কম বেশি সবারই অজানা আছে।
জি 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 জি
তো আজকে তাদের জন্য এই ভিডিওটা, যারা মনে করেন প্রবাস থেকে ধরেন ঘড়ি ডোনেট করতে চাচ্ছে, অথবা ধরেন মসজিদের জন্য আপনার ঘড়ি নির্মাণ, মানে পুরো একটা A to Z নাম টাম দিয়ে সব এখানে এক জায়গায় পসিবল,
জি জি, একদম শুরু থেকে এ থেকে জেড পর্যন্ত এখানে সবকিছুই পসিবল মসজিদের ঘড়ির ব্যাপারে। আর আমাদের এখানে আপনি যেগুলি অপশন পাবেন বা অন্যান্য জায়গায় নাও পেতে পারেন, আমাদের এখানে অপশন হচ্ছে হলো বসে থেকে ঘড়ি তৈরি করে নিয়ে যেতে পারবেন।
বসে থেকে ঘড়ি তৈরি নির্মাণ।
বসে থেকে 2 ঘন্টা সময় দিবেন, কম্পিউটার আছে, ডিজাইন করবেন, আমরা কাটিং করব আপনাদের সামনে, পরে সাথে সাথে আপনাদের সামনে আমাদের ওয়ার্কাররা কাজ করে ঘড়িটা কমপ্লিট করে দিবে মাত্র 2 ঘন্টা সময়ে।
2 ঘন্টা সময়ের মধ্যে। ভাই এইখানে যে এত এত ঘড়ি আছে, এগুলোর মধ্যেও যদি কোনোটা আমার পছন্দ না হয়, আমার ডিজাইন আমি 2 ঘন্টার মধ্যে পেয়ে যাব।
2 ঘন্টার মধ্যে আপনি আপনার ডিজাইনে পেয়ে যাবেন। আর এখান থেকে যদি কোনো ঘড়ি পছন্দ হয় তাহলে মাত্র 10 মিনিটের মধ্যে আমি করে দিব।
চমৎকার তো। 10 মিনিটের মধ্যে।
হ্যাঁ, এই যে ফাঁকা জায়গা দেখতেছেন, এখানে নাম বসে দিব, সৌজন্যে প্রয়োজন হইলে সৌজন্যে দিয়ে দিব,
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ডোনেট করতে চায় তাহলে সৌজন্যে।
সৌজন্যে।
আচ্ছা, এই যে এখানে গ্যাপ যে জায়গাগুলো আছে এগুলো আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
আচ্ছা, এখানে আরেকটা হচ্ছে আমাদের প্রবাসী যারা ভাইরা থাকে, তারা তো বিভিন্ন দেশে তারা থাকে, জব করে, বিভিন্ন দেশে আছে।
হুম হুম কষ্ট করে ভাই।
তো দেখা গেল যে টাইমিং এর অনেক ডিফারেন্স হয় তাদের সাথে আমাদের।
হুম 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 রাত হয়।
ওইখানে যখন দিন হয় আমাদের এখানে রাত হয়, বা দেখা যাচ্ছে যে ওইখানে ভোর আমাদের এখানে সন্ধ্যা, এরকম অনেক কিছু ব্যাপার থাকে। তো এই জন্য আমাদের সার্ভিসটা 24/7 খোলা থাকবে,
24/7 মানে সপ্তাহে 7 দিন।
সপ্তাহে 7 দিন, শুধুমাত্র দুইটা ঈদে বন্ধ থাকবে, 7 দিন 7 দিন 14 দিন, দুইটা ঈদে বন্ধ।
আচ্ছা
এছাড়া 24/7 খোলা, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং তাৎক্ষণিক আমরা রেসপন্স দিয়ে আমরা তাদেরকে ডিজাইনগুলো পাঠাবো। আর কেউ যদি নিজের এলাকার মসজিদের জন্য নিতে চায়, অবশ্যই এটা হচ্ছে হলো সবাই শখের বশতে দান করে।
আচ্ছা। হুম হুম রাইট।
যেমন হচ্ছে হলো এই যে এইখানে দেখেন একটা আছে হাজী জমিরুদ্দিন খান জামে মসজিদ, এটা কিন্তু এই যে এইখানে দেখেন সেনাবাহিনীর এক কর্মকর্তা দিছে, সৌজন্য মোহাম্মদ রেজাউল সেনাবাহিনী, এটা কিন্তু এই যে সৌজন্য স্বরূপ দিছে।
আচ্ছা, সেনাবাহিনী। আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে আছে এই যে বাইতুসুন্নাহ জামে মসজিদ, গাজীবাড়ি, বাইছাড়া দক্ষিণ পাড়া, কচুয়া, চাঁদপুর, চাঁদপুর থেকে দিছে।
আরে চাঁদপুর,
এগুলো কিন্তু সব অনলাইন থেকে দিচ্ছে। শুধু এটা না, আমাদের এই যে এখানে দেখেন এই যে বরিশাল থেকে দিচ্ছে, রাজবাড়ি মামুদিয়া জামে মসজিদ, এটা কিন্তু বরিশালের।
বরিশাল,
এই যে এখানে দেখেন একটা,
এই যে কোনপাড়া, পূর্ব উত্তরপাড়া জামে মসজিদ,
তারপরে যে এখানে দেখেন, এগুলো কিন্তু সব অর্ডার লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, ভাই
এখানে দেখতেছেন এই যে দেখেন নোয়াখালী, এগুলি সব নোয়াখালী।
নোয়াখালী চলে আসছে।
এরকম আরো আরো অসংখ্য ঘড়ির আমাদের এখানে কাজ হচ্ছে,
আচ্ছা, মানে যা দেখলাম তার মানে মনে করেন যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা পসিবল।
যে কোনো প্রান্ত থেকে অর্ডার করা পসিবল। আর এই ঘড়িগুলো এখন বর্তমান যেগুলি নামের ঘড়িগুলো দেখতেছেন, এগুলি সবগুলো চেক হচ্ছে, আমরা জ্বালায়া চেক করতেছি যে আমাদের কাজে কোনো ত্রুটি আছে নাকি।
আচ্ছা
যদি কোনো ত্রুটি থাকে তাহলে ওগুলি সংশোধন করে তারপরে আমরা ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে গেলে অবশ্যই আমরা একটু সময় নেই, একদিন দুই দিন বাড়তি সময় নেই, যেন হচ্ছে আমরা ভালোভাবে চেক করে দিতে পারি যে একটা ঘড়ি যেন 5 থেকে 7 বছর চলে।
ভালোভাবে চেক করতে পারে।
আর নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা,
কেন ভয় নাই? কারণ আমাদের 3 বছরের কিন্তু ওয়ারেন্টি আছে, 3 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি আছে।
3 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন। ওকে, 3 বছরের মধ্যে যদি কোনো ধরেন প্রবলেম হয় তাহলে সার্ভিস করে দিবেন।
অবশ্যই সার্ভিস করে দিব, এমনকি আমাদের এখানে পাঠাইতে হবে না মেজর কোনো সমস্যা ছাড়া।
আচ্ছা, ছোটখাটো সমস্যা হলে আপনারা।
ওই যে শহরে থাকবে আমরা এখান থেকেই আমরা কোনো পার্টস লাগলে পাঠিয়ে দিতে পারবো। কারণ আমরা যেভাবে আধুনিকতার ছোঁয়া দিয়ে এই কাজগুলো করতেছি যে খুব সহজেই আমরা ভিডিও কলের মাধ্যমে সমাধান করে দিতে পারি।
চমৎকার। মানে আমি যদি একটু ডিটেলসে দেখাই আপনাদেরকে, ডিজাইনগুলো দেখাই, এই এত সবসময় কিন্তু এই যে এরকম নর্মাল কালো ডিজাইনটা আমরা চোখে পড়ে যারা মসজিদে যায়।
এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এটা সাইজ হচ্ছে 20 ইঞ্চি 36 ইঞ্চি সাইজ, এই 20 ইঞ্চি 36 ইঞ্চি।
হুম 20 ইঞ্চি 36 ইঞ্চি। আচ্ছা,
এই যে আল্লাহু আকবার লেখা আছে, এখানে বিসমিল্লাহ লেখা আছে, কালিমা লেখা আছে, এই মসজিদের নাম স্থাপিত, এখানে যদি কেউ ঠিকানা চায় ঠিকানা দিতে পারবে।
হুম হুম দেওয়া যাবে।
এই যে মূল ঘড়ির টাইম এখানে আছে, তারিখ মাস বছর আছে, যেবার ওইবারটা চলে আসে।
আচ্ছা,
এরপরে অপশনগুলো দেখেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, খুতবার সময় কথা বলা নিষেধ।
হুম হুম,
এইখানে কেউ যদি সৌজন্য দিতে চায়, যেমন হলো যে সৌজন্যে সিঙ্গাপুর বাংলাদেশ ট্রেনিং সেন্টার, যদি এখানে কেউ যদি সৌজন্য না দিতে চায় তাহলে দুনিয়াবি কথা মোবাইল ফোন বন্ধ রাখুন, এই লেখা থাকে।
আচ্ছা
আর রোজা মাসের জন্য এটার মধ্যে আরো একটা অপশন আছে যে রোজা মাসের জন্য আমরা জাস্ট হচ্ছে এখানে একটা পুশ করে দিব সুইচে, সেহরির অপশন, ইফতারের অপশন।
আচ্ছা, এই যে, আচ্ছা, সেহরি আর ইফতার। আরে চমৎকার তো।
এটা হচ্ছে হলো ছোটর মধ্যে পরিপূর্ণভাবে ঘড়িটা করা।
আচ্ছা, মানে এটা আমার কাছে মনে হয় যে এটা ডিজাইনটার থেকে সব মানে A to Z মিলে ছোটখাটোর মধ্যে বেস্ট, মানে সব ইনফরমেশন, কোনো কিছু বাদ নেই।
জি, প্রত্যেকটি অপশনে আছে ছোটখাটো থেকে। আর এটার প্রাইসটাও হচ্ছে হলো আপনার রিজনেবল, যেমন হচ্ছে হলো আগের প্রাইস কিন্তু ছিল ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা,
তো আমরা অনেক বিবেচনা করে তারপরে হচ্ছে হলো অনেক কথাবার্তা বলে আমরা এইটার প্রাইস নিয়ে আসছি ৬,০০০ টাকা, যেন প্রত্যেকটা এলাকাতেই আমাদের ঘড়ি যায়, প্রত্যেকটা শহরে যায়, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ইউনিয়নে যেন যায় ঘড়িগুলো।
৬,০০০, রাইট।
আর অধিকাংশ সময় দেখা যায় যে অনলাইনে প্রবাসী ভাইরা দেয়, তো প্রবাসী ভাইদের জন্য কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ আমরা ফ্রি অপশন করে দিব, সম্পূর্ণরূপে ফ্রি কুরিয়ার সার্ভিস, এক টাকাও দিতে হবে না যে কোনো প্রান্তে।
হুম হুম, প্রবাসী ভাইদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে,
এবং যদি কেউ হ্যান্ড ডেলিভারি চায় যে আমার বাসায় পৌঁছায় দিবে বা এরকম অপশন আছে, Door to door, ওই ক্ষেত্রে দেখা যায় যে ওই কুরিয়ার সার্ভিস ছাড়াও কিছু এক্সট্রা চার্জ থাকে, ওই চার্জটা শুধু দিতে হবে,
একদম door to door delivery. আচ্ছা, মানে এক্সট্রা কোনো ভেজাল নাই।
এক্সট্রা কোনো ভেজাল নেই।
আমি ডিটেলস ডিজাইনের কথা যদি বলি, ডিজাইন কিন্তু ভাইদের যে প্রিসেট ডিজাইনগুলো আছে দেখেন, এক একটা ডিজাইন পুরো 3D,
ডিজাইন আমাদের কাছে 500 প্লাস ডিজাইন হবে, 500 প্লাস ডিজাইন আমাদের এখানে করে, এই যে নিজস্ব কম্পিউটার, হ্যাঁ এই যে দেখেন এইখানে ডিজাইন আছে, এই যে
500 প্লাস। কোথায় করেন ভাই ডিজাইনটা? এই যে এই কম্পিউটারে বসে বসে ডিজাইন করা হয়। ওরে ভাই, কত হাজার ডিজাইন!
এইখানে তো এগুলি দেখছেন, আরো ডিজাইন আছে আমাদের কাছে অনেক, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে এখানে 3D ডিজাইনগুলো আছে, যেমন হচ্ছে এটা 24-48-এর ডিজাইনটাই দেখাই।
24-48 এটা সাইজটা।
জি জি, 24-48 সাইজ, এগুলি 3D design. এখন যদি আরো অপশন বের করি, 20-36-এর ডিজাইন যদি বের করি, 20-36-এর ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে।
হাজার হাজার ডিজাইন আছে। এইখানে বসে তারপরে ডিজাইন করেও নিতে পারবেন, অথবা আপনারা এখান থেকে প্রিসেটে যা আছে হাজার হাজার ডিজাইনের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
এইখানে মন মতো কাস্টমাইজ করে আমরা দিয়ে দিব। একটা ঘড়ি তো মসজিদের জন্য বারবার দেয় না, শখে দেয়, ওই জন্য পরিপূর্ণ সৌন্দর্যটা বজায় রেখে যেভাবে যেভাবে করা যায়।
শখে দেয়, মিনিমাম কয়েক বছর চলবে।
জি, আর তারপরে এই যে আমাদের যে মেশিন, এই যে দেখেন আমাদের যে মেশিন, আমরা নিজেরাই এই যে মেশিনে কাজ করি, ডিজাইন এখান থেকে ডাইরেক্ট কাটিং করে বের হবে।
আর এই যে এই মেশিন, এখান থেকে ডাইরেক্ট কাটিং করে বের হবে।
ওয়াও,
সম্পূর্ণরূপে কাটিং করে বের হবে। আর আমাদের এখানে প্রাইজের যে ব্যাপারটা, অন্যান্য জায়গা থেকে প্রাইস মোটামুটি রিজনেবলে আছে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী হ্যাঁ
কারণ ভাই কারখানা পেছনে কিন্তু কারখানা আমাদের, মানে ওনাদের কারখানাই এখানে, কারখানার পাশেই কিন্তু এই যে এখানে স্যাম্পল নিয়ে আসছে, শোরুমটা নিয়ে আসছে।
শোরুম
আপনারা এখান থেকে আসলে সর্বোচ্চ কম দামে নিতে পারবেন, কারণ ভাই কিন্তু এখানেই বানাচ্ছেন, এখান থেকেই সরাসরি ডেলিভারি করে দিবেন, মানে এক্সট্রা কোনো ঝামেলা নেই,
এক্সট্রা আমাদের এখানে পাইকারি দামে আপনি পাচ্ছেন ভালো জিনিস।
একদম পাইকারি দামে।
এখন আমাদের থেকেও কিছু কিছু কোম্পানি আছে কম দামে বিক্রি করে। তো কেন কম দামে বিক্রি করে এটা ডিটেলস আমি ভিডিওর মাঝখানে আপনাকে দেখাই দিব।
হুম হুম।
যখন ফ্যাক্টরি পরিদর্শনে যখন আমরা যাব তখন আমি ডিটেলসটা বলে দিব।
আচ্ছা ভাই, চট করে সাইজ আর দামটা আসলে কিভাবে কাজ করে এটা একটু আমাকে জানিয়ে দেন।
হ্যাঁ, এখন আমি সাইজ আর দামের কথা বলে দিচ্ছি।
হুম হুম।
এটার সাবেক প্রাইস ছিল 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা। ওকে,
বর্তমানে আমরা বিবেচনা করে এটা 8500 টাকার মধ্যে নিয়ে আসছি।
আচ্ছা চমৎকার।
আর কুরিয়ার সার্ভিসটা প্রবাসী ভাইদের জন্য ফ্রি দিচ্ছি, তো কুরিয়ার সার্ভিসে কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
এটার মধ্যে আপনার ডিজাইন হবে 200 প্লাস ডিজাইন হবে। এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন।
200 প্লাস,
আমাদের এখানে অবশ্যই জায়গা কম, এই জন্য খুব সংখ্য পরিমাণ মানে কম পরিমাণ আমরা ঘড়ি রাখছি।
যতটুকু রাখা যাওয়ার সবগুলো রাখছে।
জি, এরপরে আমাদের এখানে ছোট সাইজের মধ্যে দেখেন এই যে অপশনগুলো আছে, এগুলির প্রাইস হচ্ছিল 4500 টাকা, 5500 টাকা প্রাইস ছিল, বর্তমান প্রাইস 4500 টাকা করে দিচ্ছি।
4500 টাকা।
এটার সাইজটা হচ্ছে 20-30, সর্বনিম্ন এটাই।
সর্বনিম্ন কি 20-30? আচ্ছা, সর্বনিম্ন প্রাইসও এটার, সর্বনিম্ন আপনার মনে করেন দামও এটা রাখছে 4500 টাকা।
জি জি জি, এটা কিন্তু সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা।
এটা যদি ও ওয়াও, এই যে এটা তো খেয়ালই করিনি, ডিজাইনের মধ্যে আয়াতুল কুরসি দেওয়া, এগুলো সব নিখুঁত কাজ, প্রিন্টার দিয়ে করতে হয়।
জি, সম্পূর্ণটা আয়াতুল কুরসি দেওয়া, একদম নিখুঁত। এরপরে যে এখানে দেখতেছেন যেটা, এটা 20 ইঞ্চি 36 ইঞ্চি, এটার অপশনগুলো দেখাইছি ভিডিওর শুরুতেই।
হুম হুম।
সূর্যোদয় সূর্যাস্ত সেরি ইফতার অপশন থাকবে, তারিখ বার সবকিছুই থাকবে। এটার প্রাইস হচ্ছিল 7000 টাকা ছিল, বর্তমান 6000 টাকা করে দিচ্ছে, 6000 টাকা।
6000 টাকা, সুন্দর।
আর 24-40 যে সাইজটা, এটা 8500 টাকা প্রাইস ছিল, এটার প্রাইস আমরা করে দিচ্ছি হচ্ছিল আপনার 7500 টাকা।
হুম হুম।
এবং 3D যেগুলি টাইলস করা মসজিদ, এগুলি মসজিদের জন্য 3D যেগুলি আছে এগুলি খুব সুন্দর লাগে।
7500 টাকা। আচ্ছা আচ্ছা।
আর অনেকে বলে এইচডি, এইচডির ব্যাপার আমি বলে দিই, এইচডি 3D এগুলির মধ্যে কোয়ালিটি নির্ধারণ হয় না কখনো।
হুম হুম।
এগুলা হচ্ছে আউটলুক, আউটলুকের নাম থাকে এইচডি আউটলুক একটা, 3D Outlook একটা।
হয় না। আচ্ছা,
অবশ্যই 3D Outlook better, ডিজাইনগুলো সুন্দর সুন্দর, আর কোয়ালিটি সবসময় মেনটেন হয় কিন্তু পার্টসের উপরে।
দেখতেও সুন্দর লাগে। একটু একটু যদি, হ্যাঁ হ্যাঁ, পার্টস তো দুইটা সেম।
হ্যাঁ, আর পার্টসগুলো, হ্যাঁ পার্টসগুলো আমি যেগুলি দিচ্ছি এগুলি আমি ডিটেলসে দেখাই দিব। কিন্তু অনেকে বলে যে ভাই এইচডির দাম কত প্রায়, তারপর হচ্ছে 3Dর দাম কত, কোনটা ভালো হবে।
আচ্ছা,
আসলে ভালো দুইটাই, দুইটার নাম কিন্তু আলাদা।
দুইটাই ভালো।
মানে দেখতে দুইটা দুই রকম,
কিন্তু এক মানে ভিতরে ইনগ্রেডিয়েন্ট সব এক, খালি জাস্ট দেখতে আলাদা, যার কারণে দামটা ডিফার করে।
সব এক, দেখতে আলাদা। এই জন্য তারা নাম ব্যবহার করে অনেক কোম্পানি দেখা যায় 500-1000 টাকা ডিফারেন্স করে দেয়।
হ্যাঁ আচ্ছা, এইচডি আর দুটা উদাহরণ দেখতে পারবো এখন আছে?
এই যে যেমন এই যে দেখতেছেন, এই যে 3D এই যে প্রিন্টগুলো দেখতেছেন না, 3D প্রিন্টগুলো দেখতেছে।
হ্যাঁ, এই যে 3D print, একটা 3D লাগে দেখতে।
হ্যাঁ, আর এইচডি গুলো হচ্ছে হলো সিম্পল ডিজাইন হবে, যেমন হচ্ছে হলো আপনার এই যে এই ডিজাইনটা দেখেন এইচডি,
আচ্ছা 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 আচ্ছা,
এইটার মধ্যে এই যে মাঝখানে যে ফিগার আছে, ফিগার গুলো দেখা যায় না, এটাও কিন্তু এরকম দেখা যায় না,
হুম হুম, আচ্ছা মানে সেমই, জাস্ট হালকা টুকটাক চেঞ্জেস আছে ডিজাইনের মধ্যে।
সেম। হ্যাঁ, আর এগুলি কারণে বলে কি এটার দাম একটু কম, এটার দাম একটু বেশি, এরকম ডিফারেন্স রেখে দেয়।
এটা কি? আচ্ছা, তাহলে তফাৎটা বুঝে গেলাম, যারা বলে দিলাম।
তফাৎ প্রাইস তো আমি বলে দিলাম যে আমাদের এখানে যে যেমন হচ্ছে 8500 টাকা, 4500 টাকা, এখানে আছে 6000 টাকা, এখানে আছে 7500 টাকা।
হুম হুম,
আমি তো প্রাইসটা বলে দিলাম, এইখানে প্রত্যেকটা প্রাইস আছে। আর আমি ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি, ফ্যাক্টরিতে আমরা কিভাবে তৈরি করি, কি কি পার্টস ব্যবহার করি, কোয়ালিটি আপডেট দেওয়ার জন্য, যে কোয়ালিটিগুলো কিভাবে আপনারা মেনটেন বা বুঝতে পারবেন কোন কোয়ালিটিটা কীরকম।
আচ্ছা ওকে চলো।
দেখেন আমাদের কোয়ালিটি সংক্রান্ত যেগুলি ব্যাপার আমি আপনাকে দেখা দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এখানে সার্কিট সিস্টেম, এগুলি কিন্তু অনেক সময় প্লাস্টিকের মধ্যে দেয়, যে এরকম বোর্ডের মধ্যে দেয়।
হুম হুম,
তো এরকম বোর্ডের মধ্যে দিলে প্রাইস কিন্তু কমে যায় অনেক, প্রায় 380 টাকার মতো কমে একটা বোর্ডে।
আচ্ছা
এখানে কিন্তু দুইটা বোর্ড ব্যবহার করা।
আচ্ছা, এগুলো তো আমাদের মানে যারা কিনি তারা বোঝার কোনো চান্সই নেই।
এই যে বোর্ড যেটা আছে, অবশ্যই চান্স আছে যদি আমাদের এখান থেকে ক্রয় করে, অবশ্যই আমরা পাঠানোর আগে প্রয়োজনে দেখাই দিব যে আপনার ঘড়িটা ঠিক এই ক্যাটাগরির এইভাবে তৈরি হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন একদম খোদাই করে লেখা Limon_Digital_Network, এই যে ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা দেয়া থাকবে ওই ফোন নাম্বারটাই এখানে দেয়া, এই স্ক্রিনে এই নাম্বারটাই দেয়া থাকবে।
স্ক্রিনে কিন্তু এই নাম্বার দেয়া আছে।
তারপরে হচ্ছে হলো এখানে আমরা যেগুলি পার্টস ব্যবহার করি প্রত্যেকটা বেস সিস্টেম করে, যেন আমরা আইসিগুলো খুব সহজে খুলতে পারি।
আচ্ছা, মানে কোনো অসুবিধা হলেও যেন দ্রুত রিপেয়ার করা যায়।
এই জন্য আপনার এখানে 380 380
হুম হুম,
প্রায় 760 টাকার মতো কিন্তু ডিফারেন্স হয়ে যায় একটা সূচিতে, শুধু এই বোর্ডটা না দেওয়ার কারণে, অনেক ছোট্ট একটা চেঞ্জের কারণে 780 টাকা চেঞ্জ হয়ে যায়।
ছোট্ট একটা চেঞ্জের কারণে এটা। আচ্ছা,
মানে এই কারণে দেখা গেল যে অনেক ভাই আমাদেরকে কল দেয়, কল দিয়ে বলে যে ভাই 500 টাকা কম রাখেন। আসলে আমরা কম রাখবো কোথা থেকে, আমরা তো একটা নির্ধারণ করে দিচ্ছি যে এইভাবে এইভাবে করে এই জিনিসগুলো দিয়ে এই দামটা নির্ধারণ করছি।
হুম হুম,
যখন অনেকে জোরপূর্বক 500 টাকা কম দিতে চায় তখন আর কি সমস্যা হয়ে যায়। তো এই কারণে আমরা আগেই বলে দিই যে আমাদের এখানে কিন্তু ফিক্সড প্রাইস, আমরা কমের কোনো অপশন রাখবো না, কিন্তু জিনিস আপনাদেরকে দিব আলহামদুলিল্লাহ মোটামুটি যেটা ভিডিওতে দেখতেছেন বা যেভাবে দেখাচ্ছি এরকমই পাবেন।
একদম পাইকারি দামে।
একদম প্রত্যেকটা সার্কিটে একদম ট্রেডমার্ক করা থাকবে কোম্পানির নাম দিয়ে, প্রত্যেকটাতেই প্রত্যেকটা বেস সিস্টেম। আর গ্যারান্টি মানে এই ঘড়ি নষ্ট হওয়ার কোনো টেনশনও করতে হবে না, গ্যারান্টি তো আমাদের আছেই। এই যে আমাদের এখানে দেখেন অ্যাসেম্বল হচ্ছে সবকিছু, এই যে সার্কিটগুলো কিন্তু সব অ্যাসেম্বল হচ্ছে, প্রত্যেকটা সার্কিট অ্যাসেম্বল হচ্ছে।
আচ্ছা,
আজকে যদিও বা কাজ কাম মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। এই যে এখানে কিছু কিছু কাজ আছে, হ্যাঁ কিছু কিছু কাজ আছে।
একদম আর কি লেট লেট টাইমে আসছে।
এই যে এখানে আমাদের এখানে আগে থেকে আমরা কমপ্লিট করে থুয়ে দিই। এই যে এগুলি সব কমপ্লিট হচ্ছে, এগুলি প্রত্যেকটা সার্কিটের মধ্যেই কমপ্লিট হচ্ছে আমাদের।
আচ্ছা, এগুলো হলো ওই যে মেইন বড় যে ঘড়িটা, ওইটা রেডি করে রাখা হচ্ছে।
মেইন যে বড় ঘড়িটা, এগুলি আগে থেকে আমরা রেডি করে রাখতেছি।
আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে চকবাজার রহমতগঞ্জ ছাতি মসজিদের সাথে, একদম ছাতি মসজিদের সাথেই।
হুম হুম, একদম পাশের বিল্ডিংটা।
আর এই প্রতিষ্ঠান হচ্ছিল 2006 সাল থেকে। আশেপাশে যদি 1 কিলোমিটারের মধ্যেও কাউকে জিজ্ঞাসা করেন যে ঘড়ি কারখানা কোথায়, আপনাকে খুব সহজেই বলে দিবে। আর তারপরে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করেও আসতে পারবেন। আর আমাদের যে বাইতুল মোকাররমের শোরুম ছিল, ওটা নিজস্ব প্রতিষ্ঠান ছিল না, ওটা হচ্ছিল আমরা ভাড়া নিছিলাম, তো যার কারণে বাইতুল মোকাররমের প্রতিষ্ঠান ছেড়ে দিতে হচ্ছে। আর এইটা হচ্ছিল আমাদের নিজস্ব বিল্ডিংয়ে করা, তো এটা আমাদের লং টাইম থাকবে। তো যার কারণে এখন প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা আপডেট আমাদের এই চকবাজার থেকেই পাবেন আপনারা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর যারা এখনো ঘড়ি ভাবছেন যে এগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে কেমনি কি, সবকিছু কিন্তু একদম সুন্দর করে বলে দিয়েছি। যারা কিনতে ইচ্ছুক আছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, ডিসক্রিপশন বক্সে Address দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।